আসসালামু আলাইকুম। খামারের সৌন্দর্য বর্ধকের জন্য আমরা কিছু কাজ করলাম, সেই আলোকে হচ্ছে আমাদের যে বারবাড়ি অর্থাৎ খলানটা ছিল সেই খলানটা সুন্দরভাবে পাকা করলাম। কারণ আমাদের এই খলানে প্রচুর পরিমাণে বালি মাটি ছিল, আর বালি মাটি থাকার কারণে আমাদের প্রায় সমস্যা হচ্ছিল, কারণ বাড়িটা প্রচুর পরিমাণে নোংরা হয়ে যায়। তো এই পাশাপাশি এত পরিমাণ গরম চাপ ছিল যে এই গরমের কারণে হচ্ছে আমার খামারের কিছু কাজ করতে হয়েছিল। আর কাজের জন্য গিয়েছিলাম ভবানীগঞ্জ নিউ মার্কেটে। তো ভবানীগঞ্জ নিউ মার্কেটে কিছু কেনাকাটা করলাম, সেই সাথে আমি আর ভেস্তা রাসেল হচ্ছে স্টলে বসে কিছু খাওয়া দাওয়া করলাম, নাস্তা ফিরে তারপরে বাসায় আসলাম। ভবানীগঞ্জ মূলত গিয়েছিলাম হচ্ছে আমাদের খামারের বাল্বগুলো পরিবর্তন করার জন্য, কারণ বাল্বগুলো কেটে গিয়েছিলো আর বাল্বগুলো ওয়ারেন্টি ছিল। আর হচ্ছে এই নেটটা নেওয়ার জন্য, এই যে খামারের এই পাশটাতে অর্থাৎ পূর্ব পাশে আমাদের প্রচুর পরিমাণে বিজির অত্যাচার। তো এখানে দেওয়া ছিল হচ্ছে বাদাই নেট। বাদাই নেট দেওয়ার কারণে খামারে বাতাস ঢুকতেছে না। আমাদের ঘরটা হচ্ছে চারপাশটাই খোলা, কিন্তু এই বাদাই দেওয়ার কারণে বাতাসটা খুব কম পরিমাণে পাস হচ্ছে, তাই খামারের ভিতরে গন্ধ হচ্ছে বা অ্যামোনিয়া গ্যাসের একটা প্রাদুর্ভাব দেখা যাচ্ছে। আর এই অ্যামোনিয়া গ্যাসের প্রাদুর্ভাবের কারণেই আমি খুব তাড়াতাড়ি করে দ্রুতভাবে এই নেটটা খুলে ফেললাম। আবার এই নেটের এখানে হচ্ছে জিআইয়ের যে নেট অর্থাৎ টিনের মতন, এটা অনেক ধার একটা নেট আর কি, সেই নেটটা দিয়ে দিলাম। কারণ এই নেট দিলে আমি বুঝতে পারলাম যে এটাতে সাপ বিজি ঢুকতে পারবে না। আমার আগের যে নেটটা আছে সেটা হচ্ছে প্রায় এক থেকে দেড় ইঞ্চির মতন গ্যাপ আছে। এই এক দেড় ইঞ্চি গ্যাপ থাকার কারণে ওইটা দিয়ে হচ্ছে সুন্দরভাবে খুব আরামেই হচ্ছে বিজি বা সাপ ভিতরে ঢুকে যায়, আর কোয়েলগুলোও সেই দিক দিয়ে বের হয়ে চলে আসে। এখানে আমার ছিল আগে হচ্ছে টার্কি মুরগি, টার্কি মুরগিতে প্রবলেম হতো না, কিন্তু ইদানিং হচ্ছে টার্কির বাচ্চাও গত একটি ভিডিওতে আপনাকে দেখিয়েছি যে টার্কির বাচ্চা আমি ছয়টা রেখেছিলাম, সেই টার্কির ছয়টা বাচ্চাও মেরে ফেলেছে এই বিজিয়ে। তো এই বিজির অত্যাচার থেকে বাঁচার জন্য, সাপের অত্যাচার থেকে বাঁচার জন্য, আর সেই সাথে খামারের ভিতরে সুন্দরভাবে আলো বাতাস প্রবেশের জন্য যাতে অ্যামোনিয়া গ্যাস সৃষ্টি না হয়, সেই কারণে এই পাশটাতে পূর্ব পাশে অর্থাৎ রাস্তার সাইডে নেটটা দিয়ে দিলাম। এই নেটটা আমার পড়েছে হচ্ছে মোটামুটি তিরিশ টাকা ফিট আর কি, ফিট বারো ইঞ্চিতে এক ফিট, সেই এক ফিটের দাম হচ্ছে তিরিশ টাকা। এটা আমার ছিল সুত ষোলো ফিট, তো ষোলো ফিটের দাম মোট নিয়েছে চারশো আশি টাকা। তো এইটা হচ্ছে উচ্চতা আছে পাঁচ ফিট। এই নেটটা সুন্দরভাবে টাঙিয়ে দিলাম। আর এই সুন্দর কাজটি করতে যে হচ্ছে হাতে প্রচুর পরিমাণে ব্যথা, বিভিন্ন জায়গায় হচ্ছে এই নেটের খোঁচা খেয়ে রক্তপাত হয়েছে। তো এই অবস্থায় সুন্দরভাবে এই কাজটি করে ফেললাম। আর এখন আলহামদুলিল্লাহ একদম সেফ, যে এই দিক দিয়ে বিজি ঢুকার আর কোনো অপশান নেই। নেটটা লাগানোর সময় প্রচুর পরিমাণে লোহাগুলো হচ্ছে আটকাতে হয়, লোহা না আটকালে যেহেতু এটা হচ্ছে জিআইয়ের নেট, ফাঁক হয়ে থাকে, আর ওই ওই দিক দিয়েই হচ্ছে এই বিজিগুলো ঢোকার চিন্তা ভাবনা করবে। তো এই চিন্তা চেতনা থেকে সুন্দরভাবে চার চার পাঁচটাই হচ্ছে লাগিয়ে নিলাম লোহা দিয়ে। তো আটকানোর পরে এখানে যে পর্দা আর হচ্ছে নেটের যে জালটা ছিল সেটা হচ্ছে অপসারণ করলাম। করার পরে ওই জালটা নিয়ে এসে ভিতরে আমি হচ্ছে বেড়া দিয়ে দিলাম। তারপরে হচ্ছে দেখি যে এদের খাবারের পাত্রে খাবারও নাই, আবার হচ্ছে পানিও নাই। এই সময় ভবানীগঞ্জ থেকে আসার পরে এই কাজটা শেষ করে তাদেরকে খাবার পানি সব কিছু দিয়ে আমার শরীরের অবস্থা প্রায় শেষের অবস্থা। তো খামার জীবনটা হচ্ছে এরকম কষ্টের। আমি যদি মনে করি যে আজকে আমি এই কাজটি করতে পারবো না, এই কাজটি আমার দ্বারা এখন করা সম্ভব না, আমার শরীরের দ্বারা সম্ভব না, তাহলে খামারে আসলে লাভবান হওয়া সম্ভব না।
আসলে খামার মানে একটা সংগ্রামী জীবন আমি মনে করি। আসলে সংগ্রামের সাথেই এই খামারের সকল কাজ শেষ করতে হয়। তো আলহামদুলিল্লাহ যখন কাজটা শুরু করি তখন কষ্ট লাগে, আর যখন শেষ হয়ে যায় তখন আলহামদুলিল্লাহ খুব ভালোই লাগে, কাজটা যদি সফলভাবে শেষ হয়। তো আমাদের এই সৌন্দর্য বর্ধকের কাজ চলছিল। তো আমি যাওয়ার সময় হচ্ছে সৌন্দর্য বর্ধক কাজের কিছু অংশগ্রহণ করে গিয়েছিলাম। তো মিস্ত্রি কাজ করছিল, এরপরে বললাম যে আমিও এগুলো করতে পারি, আর সেইভাবেই আমিও তাদেরকে হচ্ছে করে দেখালাম যে এই কাজটা আমিও করতে পারি। এখানে আমরা গাছের চারপাশ বাঁধছিলাম যে এখানে যেন বসে থাকা যায় বিকেলের টাইমে। আমাদের এখানে লিচু গাছ আছে একটা খোলানে, আর একটি আছে আম গাছ। এই আম গাছের চারপাশ এবং লিচু গাছের চারপাশ আমরা বেঁধে দিচ্ছিলাম যাতে আমরা সুন্দরভাবে এখানে বিকেলের টাইমটা সুন্দরভাবে কাটাতে পারি। আর সামনেই হচ্ছে আমাদের বাড়ির সামনেই পুকুর। তো এই অবস্থাতেই সৌন্দর্য বর্ধকের জন্য এই কাজগুলো চলছে। আমাদের খামার ভিজিটে যদি কেউ আসতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে ফোনে যোগাযোগ করে আসবেন। বিদায় নিচ্ছি আজকের মতন এখানে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।